এখানেই খেলো, এখানেই খেলো, মাঠে রাখতে বলো ওখানে ওখানে ফোনটা।
বালুরঘাট পৌরসভার তরফ থেকে বালুরঘাট শহরের ঐতিহ্যবাহী ট্যাংক মোড় অঞ্চলকে নতুনভাবে সাজিয়ে তোলার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। জানা গেছে, এই বছরের মার্চ মাস থেকে পৌরসভার তরফে এই কাজ আরম্ভ করা হয়েছে। বালুরঘাট ট্যাংক মোড় হলো বালুরঘাট শহরে ঢোকার প্রবেশদ্বার। এখন এই প্রবেশদ্বারকে আরো দৃশ্যনন্দন এবং আকর্ষণীয় করে তোলার জন্য পৌরসভার এই হেন পদক্ষেপ বলে জানা গেছে। এই কাজ যাতে দ্রুত শেষ হয় সেদিকে লক্ষ্য রেখে এর গতি ত্বরান্বিত করা হয়েছে। এখানে প্রায় একশো পাঁচ ফুট উচ্চতার জাতীয় পতাকা বসানো হচ্ছে। বুধবার সেই জাতীয় পতাকা বসানোর ধাতব স্তম্ভ এসে পৌঁছেছে। সেটি স্থাপনের প্রক্রিয়াও শুরু হয়েছে। বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র, এমসিআইসি বিপুল কান্তি ঘোষ সহ পৌরসভার একটি টিম ইতিমধ্যেই এই অঞ্চল ঘুরে কাজের অগ্রগতি কি অবস্থায় রয়েছে তা দেখছেন। অশোক মিত্র আশা প্রকাশ করেন যে আগামী কয়েক মাসের মধ্যেই এই কাজ শেষ হবে। এ বিষয়ে তিনি আরো কি কি বললেন শুনুন বিস্তারিত।
রঘুনাথপুর যে ট্যাঙ্ক মোড় আছে, ট্যাঙ্ক মোড়ে আপনি এসছেন, মূলত কী উদ্দেশ্য, কী জন্য এসছেন?
আপনারা জানেন যে বালুরঘাট শহরের যে ট্যাঙ্ক মোড়, যে ঐতিহ্যবাহী ট্যাঙ্ক, যে ট্যাঙ্ক মোড় হিসেবে পরিচিত বালুরঘাট শহরের, সেই ট্যাঙ্ক মোড়ের যে ট্যাঙ্কটাকে আমাদের একটু উঁচুতে স্থাপন করে এবং পাশাপাশি তার প্রাচীরগুলোকে এবং একটা ভার্টিক্যাল গার্ডেন সহ পাথওয়ে সহ যে বিউটিফিকেশান কাজ এবং সর্বোপরি বালুরঘাট শহরের যে সাধারণ মানুষের যেটা দীর্ঘদিনের দাবি ছিল, সেই পরামর্শ ছিল, সেটাকে গ্রহণ করে আমরা যে উদ্যোগটা গ্রহণ করেছি যে ট্যাঙ্ক মোড়ে আমাদের একশো পাঁচ ফিট হাইটের যে ন্যাশনাল ফ্ল্যাগ সেটার যে স্থাপন করা এবং ভার্টিক্যাল গার্ডেন সহ এই ট্যাঙ্ক মোড়ের যে সৌন্দর্যায়ন বৃদ্ধি করা, সেই কাজগুলো আপনারা জানেন যে অনেকদিন আগেই শুরু হয়ে গেছে। তো আজকে সেই যে আমাদের যে ন্যাশনাল ফ্ল্যাগ, সেই ন্যাশনাল ফ্ল্যাগের যে স্তম্ভটা, সেই স্তম্ভটা দেখেছেন, দেখতে পাচ্ছেন যে চলে এসছে, সেটা স্থাপনের কাজ চলছে এবং পাশাপাশি অন্যান্য কাজগুলোই চলছে। তো সেই কাজগুলোই আজকে সরজমিনে খতিয়ে দেখার জন্য আজকে আমি এসেছি এবং পাশাপাশি আমার পৌরসভা সহকর্মী এমসিআইসি বিপুলকান্তি ঘোষ এবং আরেক এমসিআইসি অনজ সরকার উনিও রয়েছেন এবং পাশাপাশি এলাকাবাসী রয়েছেন, দেখছেন আপনারা যে কাজটা চলছে সেই কাজটাকেই আজকে আমি সরজমিনে খতিয়ে দেখার জন্য এসেছি।